সবাই। দেশে নেটওয়ার্ক তো বন্ধ, যারা প্রবাসী আছেন তাদের জন্য লাইভে আসা। মূলত হচ্ছে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্দোলন করছে ছাত্র সমাজ। এটা নিয়ে আজকে আদালতে রায় হওয়ার কথা ছিল, সে আদালতে রায় হয়েছে। আগে ছিল ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, এখন তিরানব্বই পার্সেন্ট মেধা দিছে, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এক পার্সেন্ট ক্ষুদ্র নৃজাতি গোষ্ঠী কোটা, আর এক পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা। অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে যেখানে আগে ছিল ছাপ্পান্ন পার্সেন্ট কোটাধারী, সেখানে বর্তমানে মেধা তালিকায় আছে একশো পার্সেন্টের মধ্যে তিরানব্বই পার্সেন্ট, বাকি সাত পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, আর দুই পার্সেন্ট হচ্ছে ক্ষুদ্র নৃজাতি গোষ্ঠী অর্থাৎ উপজাতি, আর হচ্ছে এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যে কোটা আছে সে কোটা আছে। বাংলাদেশের বর্তমান অবস্থা যদি আমি বলি যে বাংলাদেশে শুধু ফোনের মাধ্যমে কথা বলা যাচ্ছে, তবে নেটের যে ব্যবস্থা আছে ব্রডব্যান্ড অথবা ইন্টারনেট সেবা দুটি কিন্তু বন্ধ রয়েছে। এই দুটি সেবা কিন্তু পাচ্ছে না যে বাংলাদেশের মানুষ। এখানে যেটি জানা গেছে যে টেলিভিশনের মাধ্যমে, স্যাটেলাইট টেলিভিশনের মাধ্যমে যেটা জানতে পারছি যে ইন্টারনেট সেবা বা আপনাদের ব্রডব্যান্ডের যেখান থেকে ব্যবস্থা হয় সেখানে নাকি আগুন ধরিয়ে দেওয়া হয়, সে কারণেই হচ্ছে ইন্টারনেট সেবা ব্যাহত হচ্ছে, এইভাবে জানাচ্ছে আর কি। তো এছাড়াও দেশের অবস্থা এখন কি বলা যাচ্ছে না, তবে সেনাবাহিনী মোতায়েন রয়েছে, বেসামরিক সকলেই কিন্তু মাঠে রয়েছে, জনগণের জানমাল রক্ষার্থে কিন্তু তারা কাজ করছে। এছাড়াও কারফিউ কার্যকর চালু করা হয়েছে আজকে রবিবার এবং সোমবার যে নির্বাহী আদেশে সাধারণ ছুটি দেওয়া হয় সে ছুটি কিন্তু কার্যকর চলছে। এখন পর্যন্ত আপডেট আপাতত কিছু পাওয়া যাচ্ছে না, যেহেতু নেটওয়ার্কটা নাই। নেটওয়ার্ক থাকলে কিন্তু আপডেট পাওয়া যাইতো, আপডেট জানানো যেত, কিন্তু আপডেট না থাকার কারণ হচ্ছে নেটওয়ার্ক নেই। আর বিভিন্ন জায়গায় আপনি ফোনের মাধ্যমে শুনবেন এক একজন আবার এক এক ধরনের তথ্য দিচ্ছে, কারোর সাথে কারো মিলতেছে না, যার কারণে বর্তমানে খোঁজ নেওয়াটা খুব দুষ্কর হয়ে গেছে। এর মধ্যে যারা প্রবাসী আছে তারাও কিন্তু খুব টেনশন করতেছেন যে আসলে দেশের কি অবস্থা। তবে আমি আপনাদের এটুকু আশ্বাস দিতে পারি যে দেশের যে অবস্থা হোক, বলা যায় যে বর্তমানে মানে একটা ভালো অবস্থান আছে, যেহেতু বর্তমানে মাঠে পুলিশ, র্যাব, তারপর হচ্ছে সেনাবাহিনী, বিজিবি সবাই রয়েছে, যার কারণে খুব একটা খারাপ অবস্থান আজকে নেই। যদিও এর পূর্বে একটা ভয়ঙ্কর রূপ নিয়েছিল, কিন্তু বর্তমানে সব মিলে ঠিক আছে। আর কোটা নিয়ে একবার বলি, কোটা হচ্ছে যে আজকে রায়ের একটা ডেট ছিল, সেটি দশটা হওয়ার কথা ছিল, নয়টা ছিল, নয়টার পরে সেটিকে দশটা করা হয়। পরবর্তীতে যে ছাত্রদের পক্ষের আইনজীবী এবং অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে এসব কথা শোনা হয়। শোনার পরে বারো একটার পরে আর কি, অর্থাৎ দুপুরের সময় এটি রায় দেওয়া হয়। রায়তে বলা হয়েছে যে আগে ছিল যে একশো পার্সেন্টের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোট, ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে কোটা, বিভিন্ন কোটা, মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা সহ সব মিলিয়ে যে কোটাগুলো আছে সব মিলিয়ে ছিল আগে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, কিন্তু বর্তমানে সবগুলো কমিয়ে যে ছাত্রদের দাবি ছিল পাঁচ পার্সেন্ট কোটা, সেখানে আদালতের মাধ্যমে পাঁচ পার্সেন্টের জায়গায় সাত পার্সেন্ট করা হয়েছে। এর মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এক পার্সেন্ট হচ্ছে আপনার ক্ষুদ্র নৃজাতি গোষ্ঠী কোটা, আর এক পার্সেন্ট হচ্ছে তৃতীয় লিঙ্গ অর্থাৎ প্রতিবন্ধী কোটা, দুই মিলে এক পার্সেন্ট, এই সাত পার্সেন্ট আছে। আর বাকি কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধা তালিকায় চলতো। আর আরেকটি জিনিস যেটি জানা গেছে যে সেখানে বিভিন্ন আইনজীবীর মাধ্যমে জানা গেছে এই আইনটি কার্যকর হবে যে তিন মাসের মধ্যে এই আইনটি কার্যকর করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর এটিতে বাতিলের কোনো সুযোগ নেই, এটি সংস্কার হবে। অর্থাৎ আমি যদি কোনো একটা নিউজ লিখি বা কোনো একটা লাইন লিখি, সেখানে যদি ভুল থাকে সেটি কারেকশন করা হবে, তবে এটি কিন্তু বাতিল হবে না। যেটা জানা যাচ্ছে যে যে বহাল করছে যে তিরানব্বই পার্সেন্ট মেধা তালিকায় চাকরি হবে এবং সাত পার্সেন্ট কোটায় চাকরি হবে, এটা কিন্তু রায় হয়ে গেছে, এটি কিন্তু আর চেঞ্জ হবে না। তবে এই এটি যে পরবর্তীতে যে সব কার্যক্রম করবে, এখানে যদি কোনো ধরনের ভুল থাকে তবে সেটি সংশোধনযোগ্য হবে আর কি। এই এই ছিল মানে বাংলাদেশের অবস্থা। তবে আজকে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আপডেট পাওয়া যাচ্ছে না, তো এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে কোনোই আপডেট দিতে পারছি না, যেটুকু পেয়েছি সেটুকুই দিয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন দেশের মানুষের জন্য। আসসালামু আলাইকুম।